তো হুজুরের পরনে কি কি আছে?
গাওয়াতে জুব্বা মাথার
মাশাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, হুজুরকে বলো তো হুজুর, যে বুলেটের বাবা সিরাজের কি কি সমস্যা? কি বলে?
ঘাড়ের সমস্যা।
ঘাড়ের?
জি।
আর কি সমস্যা? আর কি সমস্যা দেখেন তো।
আর কিছু করছে না।
আর সমস্যা আছে দেখেন।
অত বেশি কিছু বলবি না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আর তোর সাবজেক্ট আর কি?
আমার কিছু প্রশ্ন আছে।
আচ্ছা, বুলেটের কি কেউ কোনো ওষুধ খাওয়াইছে হুজুর একটু দেখেন তো।
না।
আচ্ছা, আমার ওই মানে ওই একই প্রশ্ন, যদি আপনারা কিছু কাজ কাম করে দেন ওই বেটির কোনো সমস্যা হবে না?
না।
ঠিক আছে, আমি চলে যাই কোনো সমস্যা হবে না? আর পরিবারে যদি ঠিকঠাক করে কোনো সমস্যা হবে না? আর পরিবারে খুব ভয় করেছে আমার, বুঝছেন? আরও আরও মেলাগুলো ভাগে দেখে আছে, পরিবার আছে, যদি কোনো কেসাল কাউল কেসাল করে ভালো না বুঝেছে না কোন।
আচ্ছা, যে হুজুরটা আইছে এর নামটা কি? কি নাম বলে?
বলা নেই।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে বন্ধু শেষ।
না, ভাগে শুনে মিলে নিয়ে সমস্যা না হয়।
এখানে আর কি?
আমি যেভাবে প্রশ্ন করলাম, মানে যদি ওই বেরিয়ে যদি আপনি কিছু করে দেন, বুঝছেন, করার পর আমি ঠিক আছে চলে যাই, কোনো সমস্যা হবে?
না।
আর পরিবার কোনো সমস্যা করবি না? আর ভাগে দেখি মেলা কিছু আছে, আমাদের কাউল কেসাল করে যদি কাউল কেসাল কি করবি?
না।
সব ঠিক আছে ওই কিছুদিনের মধ্যেই।
হুম।
আর আমি যে যা যাওয়ার চাই সে যাওয়ার যেতে পারবো বিয়ে শাদী করার পর?
হ্যাঁ।
কোনো সমস্যা হবে না?
না।
আপনারা তাহলে ঠিক মতো কাজ কাম করে দেবেন ইনশাল্লাহ। আপনি ঠিক মতো কাজ কাম করে দেন, আমি আপনাকে ইনশাল্লাহ চেষ্টা করবো খুশি করার জন্য, বুঝছেন? আর কিছু যেন না হয়, সমস্যা না হয়, সে আপনারা খেয়াল রাখেন। আর দ্বিতীয় কথা লাগে, আর মায়ের কিছু করে দেওয়া লাগবে, বুঝছেন? আপনারই বেটিকে অত মায়ের কিছু করে দিবেন যাতে আমার সমস্যা না হয়, সেফটির জন্য। হ্যাঁ, পারবেন না?
জি।
কি কয়দিন মানে কাজ হবে আপনার করে দেওয়া, কাজ করে দেওয়া বা শনিবার দেওয়ার পর।
আরে পাগল, কাজ তো আমি করে দেবো।
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে ভালো করে দেখে শুনতে হবে।
তোরটা শেষ।